على سيد الأولياء المرسلين وعلى آله وأصحابه أجمعين। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ঢাকা বিভাগীয় বিভিন্ন অঞ্চল থেকে আমার সহযোগী বন্ধুরা, আমরা জানি আজকে মনে পড়ে সেই দিনের কথা। গত বছর উনিশ জুলাই আমাদের বাইতুল মোকাররমে আমাদের প্রচার সমাবেশ হয়েছিল। তৎকালীন সরকার বিভিন্ন বাহিনীর মাধ্যমে আমাদেরকে ভয় দেখিয়েছিলেন, কিন্তু সরকার হয়তো জানে না যে ইসলামী যুব আন্দোলন প্রত্যেক দায়িত্বশীল, তারা ভয় পাওয়ার ছেলে না। সেই দিন আমাদের অনেক ভাই আহত হয়েছে, সেই দিন আমাদের উপর গুলি চালানো হয়েছিল, কিন্তু আমরা রাজপথ হয়ে যাইনি। আজকে আমরা তৎকালীন সেই স্বৈরাচারকে আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করতে বাধ্য হয়েছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে নব্বই কিছু লোকের আমরা আয়ু দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, টেরাবাজে লিপ্ত আছে। যদি সন্ত্রাসবাদ বলি তোমাদের গায়ে লাগে কেন? যদি চাঁদাবাজ বলি তোমাদের গায়ে লাগে কেন? তাহলে আমি ধরে নিব যে তোমরা চাঁদাবাজি করো। আজকে আমি বলতে চাই যুবদল দক্ষিণের নয়নকে বলতে চাই, তুমি কি ভালো হয়ে গেছো নাকি? তোমার মনে হয় পাবনা যাওয়া দরকার। তুমি আমাদের ব্যাপারে, আমাদের আমির ব্যাপারে যে বক্তব্য দিয়েছো, তোমার আসলেই আমাদের সঙ্গে জ্ঞান অনেক অভাব আছে। অর্থাৎ তোমাকে বলবো, তুমি আমাদের সংস্পর্শে আসো, তোমার আচরণ এখনো সংশোধিত করো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো না হতে চাও তাহলে তুমি পার্লামেন্টে চলে যাও। অতএব সমস্ত ভাইদেরকে বলবো, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে তাদের কাজ বাড়িয়ে সমস্ত মত পার্থক্য ভুলে গিয়ে দেশ দলের স্বার্থে আসন কাজ করি। এই আহ্বানকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক মুফতি আব্দুল হালিম চৌধুরী। বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুল হালিম চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হবেন সম্মানিত প্রধান অতিথি সহ আগত অতিথি এবং যুবকর্মীদেরকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা মেসেজ দিব। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের গাজীপুরে যুব আন্দোলনের তৃণমূল প্রতিরোধের মাধ্যমে গাজীপুর থেকে চারটা সন্ত্রাসী গডফাদারকে তাদেরকে আমরা তাদের সংগঠন থেকে পরিষ্কার করেছি। সম্মানিত উপস্থিতি, তারা এরকম ভাবে জুলুম নির্যাতন করেছিল যে গাজীপুরের ব্যবসা থেকে শুরু করে ঘর বাড়ি পর্যন্ত নিরাপদ ছিল না। ইসলামী যুব আন্দোলন গাজীপুর মহানগরের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের স্বতঃস্ফূর্ত বিপ্লবের মাধ্যমে তারা আজকে গাজীপুর মহানগর থেকে চাঁদা উঠাতে বন্ধ করতে বাধ্য হয়েছে। আজকে সারা বাংলাদেশে যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠেছে। অতএব গাজীপুর যেভাবে প্রতিহত হয়েছে, আমি আশা রাখবো সারা বাংলাদেশে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইর তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিনকুম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথিগণ ও প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমরা দীর্ঘ সতেরোটি বছর অনেক ঘাত প্রতিঘাত প্রতিরোধের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এদেশটাকে মনে করেছিলাম যে আমরা এদেশের মধ্যে স্বাধীনভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবো, চলতে পারবো। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে একটি জালিম তারা এদেশের সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন করতে করেছিল। বিগত দিনে যারা জালেম ছিল তারা এখন আবার সুযোগ পেয়ে আবার এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু করেছে। তারা সারা বাংলাদেশে রোড, ঘাট, মাঠ, bus stand, C N G stand, tempo stand, footpath তারা পাঁচই আগস্টের পরে দখলে নিয়েছে। তাদের যুব সংগঠন যারা করে তারা এদেশের মানুষের উপর আবার জুলুম নির্যাতন শুরু করলো।
কেন্দ্র কমিটি কেন্দ্র কমিটিকে আশ্চর্য করতে চাই, নারায়ণগঞ্জ মহানগরের তৃণমূলে আমাদের যুব সংগঠন ছড়িয়ে আছে। নারায়ণগঞ্জের তৃণমূল থেকে শুরু করে আমাদের নগর পর্যন্ত আমাদের যারা দায়িত্বশীল আছে, আমাদের একটি দায়িত্বশীলের গায়ে কোনো কালিমা নাই, কোনো কাদার দাগ নাই। তার মানে আমরা ঠান্ডা হয়ে যাই নাই, তার মানে আমরা একেবারে চুপসে যাই নাই। যদি বাংলাদেশে এই অন্যায় অবিচার, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ না হয়, কেন্দ্র কমিটি আমাদেরকে বলবেন, যদি বাংলাদেশ থেকে এই অন্যায় অবিচার যদি যে সমস্ত দল, যে সমস্ত দলের যুব সংগঠন করছে তারা যদি বন্ধ না করে, তাহলে নারায়ণগঞ্জ যুব আন্দোলনের সাথে উনিশটি জেলা জড়িয়ে আছে। এই বাংলাদেশের মধ্যে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি বন্ধ না হলে আমাদেরকে বলবেন, আমরা নারায়ণগঞ্জের উনিশটি জেলা আটকিয়ে দেব, আটকিয়ে দিয়ে এই সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ। কেন্দ্র কমিটিকে আশ্বাস করতে চাই, আশ্বস্ত করতে চাই, যুব আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আপনারা নির্দেশ দিবেন, আপনাদের নির্দেশের অপেক্ষা রইলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যুব জমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই গণ যুব জমায়েতে সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মহতরম সভাপতি যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ। উপস্থিত আছেন জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যখন এদেশের ছাত্র সমাজকে, এদেশের কোমলমতি ছাত্রদেরকে নির্বিচারে গুলি, হত্যা, গুম করতেছিল, সেই জুলাই মাসের দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উনিশে জুলাই বাইতুল মুকাররম উত্তর গেটে পীর সাহেব চরমোনাই স্পষ্ট ঘোষণা করেছিল, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে গুলি করলি কেন? পীর সাহেব চরমোনাই এদেশের ছাত্র সমাজকে, এদেশের কোমলমতি ছাত্রদেরকে নিজ সন্তানের সাথে তুলনা করেছিল, ঠিক কিনা? একজন আমির, একজন অভিভাবক কতটুকু দয়া প্রবশ হবে, সে নিজ সন্তানকে যেরকম ভালোবাসে, এদেশের ছাত্র সমাজকে ভালোবেসে উনি অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে উনিশে জুলাই গর্জে উঠেছিল, ঠিক কিনা? আমরা উনিশে জুলাই দেখতে পেয়েছিলাম এ জাতির মুক্তির লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে যুব নেতারা সেদিন বুলেটের সামনে হেলিকপ্টার দিয়ে যেরকম ভাবে হুঙ্কার দিয়ে গুলি করতেছিল, যুবকরা সেদিন মাঠ ছাড়ে নাই, ঠিক কিনা? এদেশের মানুষ রক্ত দিতে জানে, এদেশের মানুষ মুক্তির জন্য, এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লড়ে গেছে, লড়ে যাবে ইনশাআল্লাহ।